জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণের ছবি দেখাতে পারবেন না জামায়াত শিবিরের নেতারা, বললেন ছাত্রদল। জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আন্দোলনে নিজেদের অংশগ্রহণের কোনো প্রমাণ দেখাতে পারবেন না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। বুধবার ষোলো জুলাই বিকেলে নগরের দুই নম্বর গেট এলাকায় শহীদদের স্মরণে আয়োজিত ছাত্রদলের এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। নাসির উদ্দিন বলেন, এক বছর হয়ে গেলেও জামায়াত শিবিরের নেতারা জুলাই আগস্টের আন্দোলনের কোনো ছবি দেখাতে পারেননি, অথচ ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন। গুপ্ত এই সংগঠনের অংশগ্রহণ প্রমাণ করতে পারলে তারা যা বলবেন আমরা মেনে নেব। নাসির উদ্দিন কড়া ভাষায় সমালোচনা করে বলেন, ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে যে শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছেন তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে ছাত্রদল বসে থাকবে না। শফিকুল ইসলামের বক্তব্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের প্রতিধ্বনি শোনা গেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক অভিযোগ করেন, চট্টগ্রাম, কক্সবাজার ও রাজশাহীতে খুন, শিক্ষা প্রতিষ্ঠান দখল সহ নানা অপকর্মে জড়িত জামায়াত শিবির। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কমিটি ঘোষণার পর সাধারণ শিক্ষার্থী ব্যানারে শিবির মব তৈরি করেছে। এরা ষড়যন্ত্র করে ছাত্র দলের অগ্রযাত্রা ঠেকাতে পারবে না। তিনি জানান, ইতোমধ্যে এক হাজার ছয়শো শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি করেছে ছাত্রদল এবং আরো আড়াই হাজারে কমিটি গঠনের কাজ চলছে।